আজকে আমরা শিখব বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাস সম্পর্কে। নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাস। দ্বীপ, দ্বীপ হলো নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাস, যার ব্যাসবাক্য হলো দুই দিকে অপ যার, দ্বীপ। এরপর আমরা শিখব অন্তরীপ। অন্তরীপের ব্যাসবাক্য হলো অন্তর্গত অপজার, অন্তরীপ। দ্বীপ, অন্তরীপ এগুলো হচ্ছে বহুব্রীহি সমাস, তবে নিপাতনে বহুব্রীহি সমাস। তারপরে আমরা শিখব নরপশু। নরপশু হলো নরাকারের পশু যে, নর আকারের পশু যে, অথবা নরাকারের যে পশু, নরাকারের পশু যে, এটি হলো নরপশু। নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাস। এরপরে আছে জীবন মৃত, খুবই ইম্পর্টেন্ট, জীবিত থেকেও মৃত, জীবন মৃত। তারপর পণ্ডিত মূর্খ, পণ্ডিত হয়েও যে মূর্খ, পণ্ডিত মূর্খ, পণ্ডিত হয়েও যে মূর্খ। এগুলো হলো নিপাতনের সিদ্ধ বহুব্রীহি সমাস। দ্বীপ, অন্তরীপ, নরপশু, জীবন মৃত, পণ্ডিত মূর্খ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।